যেমন আছো তেমনি এসো আর করুণা সাজ বেনি না হয় এলিয়ে রবে শিথে না হয় মাকা হবে নাই বা হলো পত্র লেখায় সকল কারু কাজ কাচল যদি শিথিল থাকে নাই কোথা হেলাজ যেমন আছো তেমনি এসো আর করোনা সাজ এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে ভয় করুণা অলোক্তরাগ রাগ মুছে যদি মুছিয়া যাক নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে খেদ করুণা মালা হতে মুক্তা খসে গেলে এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে হ্যারোগ আধার হল আকাশ ঢাকে মেঘে ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে থেকে থেকে শূন্য মাঠে বাতাস উঠে জেগে ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধায় বেগে হ্যারো আধার হল আকাশ ঢাকে মেঘে প্রদীপ খানি নিবে যাবে মিথ্যা কেন জালো কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কি না আছে তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো আখির পাতা যেমন আছে এমনি থাকা ভালো কাজল দিতে প্রদীপ খানি মিথ্যা কেন জালো এসো হেসে সহজ বেশে আর করো না সাজ গাথা যদি না হয় মালা ক্ষতি তাহে নাই গোবালা ভূষণ যদি না হয় সারা ভূষণে নাই কাজ মেঘে মগন পূর্ব গগন বেলা নাই রে আজ এসো হেসে সহজ বেশে নাই বা হলো সাজ